মাঠে নামছে ফুটবলের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। শুক্রবার সকাল 6:30টায় চিলির বিপক্ষে মারাকানায় লড়বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তার এক ঘন্টা আগে ভেনেজুয়েলার বিপক্ষে মনিউমেন্টালে মুখোমুখি হবে স্কালোনি শিষ্যরা। ম্যাচের আগে নেইমারকে দলে না রাখার ব্যাখ্যা দিয়েছেন কার্লো আনচেলত্তি। অন্যদিকে ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ হওয়ায় বাড়তি আবেগ আর্জেন্টাইনদের মধ্যে।
দীর্ঘ বিরতির পর আবারও ভিন্ন ম্যাচে মাঠে নামছে লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ সময় শুক্রবার সকাল 6:30টায় চিলির বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। একই দিন সকাল 5:30টায় ভেনেজুয়েলার মুখোমুখি হবে আরেক পরাশক্তি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ে শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলতে আগেই ব্রাজিল দল ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। দলটাতে নেইমারকে রাখেননি ইতালিয়ান কোচ, জানিয়ে এই ম্যাচের আগে তৈরি হয়েছে বিতর্ক। শেষ পর্যন্ত ব্রাজিল কোচ স্বীকার করেছেন ফিটনেস নয়, কৌশলগত কারণেই রাখা হয়নি নেইমারকে।
È la idea de jogar
এটা পুরোপুরি টেকনিক্যাল সিদ্ধান্ত, শারীরিক সমস্যার কারণে নয়।
sem mudar mucho lo que ha sido o jogo contra Chile.
অনেকগুলো বিষয়কে ভিত্তি করেই এমন সিদ্ধান্ত। নেইমারের প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ নেই, তবে আমরা তার এবং অন্যদের শারীরিক অবস্থাও গুরুত্ব সহকারে বিবেচনা করেছি।
Muy importante é que também eu vou meter muitos delanteros que o time não.
Carlo Ancelotti ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে ব্রাজিল। দুটিতেই অপরাজিত থেকেছে তারা, একটিতে জয়, অন্যটি ড্র। বর্তমানে বাছাই টেবিলে 3-এ অবস্থান করছে সেলেসাওরা। তাদের লক্ষ্য জয়ের ধারা ধরে রেখে বিশ্বমঞ্চে পৌঁছানো। অন্যদিকে লাতিন আমেরিকা থেকে 2026 বিশ্বকাপ সবার আগে নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তবে এখনও বাছাইয়ের দুটি ম্যাচ বাকি। তবে এই ম্যাচটা আকর্ষণের কেন্দ্রে পৌঁছেছে ভিন্ন কারণে। ঘরের মাঠে এটি মেসির শেষ ম্যাচ, তাই বাড়তি আবেগ ভর করেছে আর্জেন্টাইনদের মধ্যে।
Difícil que con el Bocha ha sacado muy buenos resultados, que está a la puerta de jugar o de poder jugar un mundial, y eso para ellos puede ser algo histórico, así que nosotros lo apreciamos, hemos compartido momentos con él.
লিও যা বলেছে তাতে এটা বিশেষ আবেগের একটা match হতে যাচ্ছে। যদিও সত্যি এখানে বিশ্বকাপ বাছাইয়ে তার শেষ ম্যাচ হয়, তাহলে আমাদের এটা উপভোগ করতে হবে। তাকে পাওয়াটা আমাদের জন্য আনন্দের। আশা করি মানুষ স্টেডিয়ামে যাবে এবং সে নিজেও উপভোগ করবে, কারণ এটা তার প্রাপ্য।
চিলির বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি হবে মারাকানায়। অন্যদিকে ঘরের মাঠ মনুমেন্তালে লড়বে আলবিসেলেস্তারা। রঞ্জন শান্ত, jamuna sports.